আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে অবগত আছেন মিডিয়ার কল্যাণে বিশ্ব বরেণ্য দায়ী ডা জাকির নায়েক বাংলাদেশে আসবেন, এটা চূড়ান্ত ফাইনাল একটি ডিসিশন হয়ে গেছেন এবং ইস্পা ম্যানেজমেন্ট ইভেন্ট ম্যানেজমেন্ট তারা ডাক্তার জাকির নায়েককে নিয়ে আসতেছেন এবং চূড়ান্ত, এবং বাংলাদেশের ঢাকাতে এবং বিভিন্ন জেলাতে তিনি প্রোগ্রাম করবেন, সে বিষয়টি কিন্তু সকল মিডিয়াতে প্রকাশিত হয়েছে। তথাপি গতকালকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা তার বক্তব্যের পরে ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশে আসাটা অনিশ্চিত, প্রায় অনিশ্চিত, এটাই আসলে বোঝা গেছে। কি সেই বক্তব্যটা ছিল এবং কেন এই প্রেক্ষাপটটা তৈরি হলো সেই বিষয়টা আপনাদের কাছে একটু শেয়ার করছি।
ইসলামী বক্তা জাকির নায়েক উনি নাকি রাষ্ট্রীয় আমন্ত্রণে বাংলাদেশ সফরে আসছেন এবং বিভিন্ন জেলায় ঘুরে ওনার কর্মসূচি পালন করবেন।
জাকির নায়েককে দাওয়াত দিয়েছে দেওয়া হয়েছে বলে আমি জানি না, আমি এরকম কিছু শুনিনি, আপনার কাছে প্রথম শুনলাম। আর প্রসেস যেটা ওই গোয়েন লুইসের পরিবর্তে সেটা প্রসেস চলছে এবং এবং আমি শুধু আপনাদেরকে এটুকু বলতে পারি যে সমস্যার সৃষ্টি হয় বা কোনো কন্ট্রোভার্সি সৃষ্টি হয় এরকম কেউ আসবে না এখানে।
আপনারা এখানে শুনলেন স্পষ্টভাবে, তা তিনি বললেন যে সমস্যা সৃষ্টি হয় এমন কোনো ব্যক্তি বাংলাদেশে আসবে না, এতটুকু শিওর সে দিলেন এবং কোনো কন্ট্রোভার্সি তিনি ক্রিয়েট হয় এমন কাউকে ঢুকতে দেবেন না বাংলাদেশে। তো এর আগে তিনি বলছেন আমি জানি না তিনি আসবেন কি আসবেন না, সাংবাদিকের প্রশ্নের মাধ্যমে তিনি জানলেন যে তিনি জানলেন না, কিন্তু এটা জেনে ফেলছেন যে তিনি আসলে এদেশে সমস্যা সৃষ্টি হতে পারে, এর জন্য এমন কাউকে যাবেন। প্রথমত ডক্টর জাকির নায়েক বাংলাদেশে কেন আসতে পারতেছেন না, এটা আমি দুইটা কারণ আমরা দেখি। একটা কারণ হলো যে কারণে ডাক্তার জাকির নায়েক বিগত সময়গুলোতে আসতে পারে নাই, ঠিক একই কারণে ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসতে পারবেন না বা তাকে আসতে দেয়া হবে না, এটা মনে হচ্ছে। দ্বিতীয়ত কারণ আমাদের আমাদের আমজনতা। ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবেন, ইস্পা ইভেন্ট ম্যানেজমেন্ট ঘোষণার পরবর্তী সময়ে ডাক্তার জাকির নায়েককে নিয়ে কিন্তু দেখা গেছে যারা ডাক্তার জাকির নায়েককে আমরা ভালোবাসি তাদের মধ্যেও দেখা গেছে তাকে নিয়ে টানা হেঁচড়া শুরু হয়ে গেছে। এটা আপনারা জানেন, ফেসবুক পুরো গরম হয়ে গিয়ে গিয়েছিল এবং অন্য যে গ্রুপরা রয়েছে ডাক্তার জাকির নায়েক আসলে মানে দিন ধর্ম সব বিলীন হয়ে যাবে, তিনি ইহুদি খ্রিস্টানদের এই সেই অমুক তমুক এই ধরনের মন্তব্য করে কিন্তু ডাক্তার জাকির নায়েককে আসার জন্য প্রতিবন্ধকতা তারা সৃষ্টি করতেছেন। এবং এর পূর্বে অনেক বক্তব্য আপনারা জেনেছেন যে তিনি বাংলাদেশে আসলে এয়ারপোর্ট ঘেরাও করা হবে, বড় বড় আলেমরা এই বক্তব্যগুলো দিয়েছেন, হয়তো এখন তাদের অবস্থান কি জানি না। কিন্তু দেখুন এই যে বিষয়গুলো আমরা নিজেরা নিজেরাই নিজেদের মধ্যে এই মানে বিশ্লেষণ, টানা হেসরা, এই কারণগুলো আসলে তারা দলিল হিসাবে উপস্থাপন করে ডাক্তার জাকির নায়েক না আসার কারণে। কারণ দেখুন, যখন আপনার ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসবে, এটা নিয়ে যখন আমরা টানা হেসরা বা আমাদের নিজেদের মধ্যে যখন বিভিন্ন ধরনের আপত্তি উঠবে, তুলব, তখন কিন্তু এই বিষয়গুলোকে দলিল হিসেবে তারা নিয়ে দেয়। এই তারা তো আগে আনবে না বিভিন্ন ইস্যুতে, আগে যে কারণে আনতো না সেই ইস্যুগুলোর সাথে এইগুলো হাইলাইট করে বলে, দেখেন এই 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 এটা আনলে তো এই এরা এই কথা বলতেছে, ওরা এই কথা বলতেছে, তাহলে তো এটা সমস্যা হইতে পারে, তাই সমস্যার দরকার নেই, থাকুক। আসলে এই জিনিসটা এখন আমরা বলতে পারি যে এখানে বিভিন্ন দেশ থেকে কিন্তু নায়ক নায়িকা গায়িকারা এসে কিন্তু পারফর্ম করে যায়, তারা আসতে পারে। এবং ডাক্তার জাকির নায়েক একজন, মানে তার অবস্থানটা আপনারা তো জানেন, এবং তিনি সারা বিশ্বে মুসলমানদের যে কোরআনের দাওয়াতটা তিনি দিয়ে থাকেন এবং পাবলিক লেকচার দিয়ে থাকেন। এতে কি এমন মানে তিনি খারাপ কাজ করলেন বা মানুষের ক্ষতি হতে পারে, এইটা যে বিবেচনা আসতে পারে খোদ প্রশাসন এবং সরকারের মাথায় এই চিন্তাটা, এটা আসলে আমার বোধগম্য নয়। ডাক্তার জাকির নায়েক এমন কি এমন ব্যক্তিত্ব, অথচ তাকে আনলে আপামর জনতা খুব খুশি হতেন। কারণ আমিও যেমন ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে আসলে খুব খুশি হতাম, আর এটাও ভাবতেছি ডাক্তার জাকির নায়েকের নিরাপত্তা এবং তার স্বার্থে যদি ডাক্তার জাকির নায়েক বাংলাদেশে না এসে যদি তার জন্য কল্যাণকর থাকে, তাহলে ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশে আসার কখনো প্রয়োজন নেই। আমরা মিডিয়াতে দেখতেছি, তার চ্যানেলে দেখতেছি, তার বক্তব্য শুনতেছি, আমরা এভাবে শুনে তার কাছ থেকে আমরা ইসলামিক জ্ঞান আমরা অন্বেষণ করতে পারবো, আহরণ করতে পারবো। আমরা দূর থেকে দোয়া করি আল্লাহ এই দায়ীকে হেফাজত করুন এবং আল্লাহ তাকে সম্মানিত করুন এবং আল্লাহ তাকে প্রতিষ্ঠিত করুন। প্রিয় ভাইয়েরা, এটাই ছিল আসলে বিষয় যে ডাক্তার জাকির নায়েকের বাংলাদেশে আসা প্রায় অনিশ্চিত হয়ে পড়েছে। আল্লাহ সবাইকে হেফাজত করুন এবং আমাদেরকে আসলে ইসলামের উপর দৃঢ়তা দান করুন, যাতে করে আমরা আসলে ইসলামিক কোনো আঞ্জাম এবং কোনো কাজে যেন আমরা কোনো প্রতিবন্ধকতাকে মানে ভয় না করে সেটাকে যেন জয় করতে পারি। এটা যেন আমাদের প্রত্যেকের শাসককে এবং প্রশাসনকে, সকল স্তরের মুসলমানদের হৃদয়ে যেন এই যে প্রেরণা সেটা যেন জাগ্রত হয়, আল্লাহ যেন সেটা জাগ্রত করে দেন, এই দোয়া এবং এই কামনা।